নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ তোমাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করব। মাছ তো আমরা ঝোল ঝাল নানা রকমভাবেই বানিয়ে খেয়ে থাকি। আজ একদম অন্যরকমভাবে তৈরি একটা মাছের ঝালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তবে ভিডিওর শুরুতেই আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তার সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই মাছের ঝালের রেসিপিটা। মাছের ঝাল তৈরি করার জন্য আমি এখানে 5 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। রেসিপিটা আমি গাদার পিস দিয়ে করছি। গাদার পিস দিয়ে কিন্তু এই মাছটা খেতে বেশি ভালো লাগে। মাছের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মাছের দুটো পিঠে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। মাছের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবার মাছ ভাজার জন্য কড়া গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকেও ভালো করে গরম করে নিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো এক এক করে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে এক পিঠটা লাল করে ভেজে নেব। একটা পিঠ লাল করে ভেজে নিয়েছি, মাছের পিসগুলোকে উল্টে দেব। এই পিঠটাকেও লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে দুটো পিঠই খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া মাছগুলো এবার এক এক করে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর এই মাছ ভাজা তেলের মধ্যে বাকি রান্নাটা করে নেব। ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো থেতো করা ছোটো এলাচ, দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটাকে বেশ সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত পেঁয়াজের সাথে মশলাটাকে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। এই রান্নাটাতে হলুদ কিন্তু খুবই কম ব্যবহার হবে। 1/4 চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
মশলাটা কষানোর জন্য মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিলাম। জলটাকে ভালো করে মিশিয়ে নেব, তারপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিলাম 1/4 কাপ ফেটানো টক দই। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দইটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দই মেশানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। দইয়ের ভেতরকার জল শুকিয়ে মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম আজকের মাছ রান্নার সবথেকে প্রধান উপকরণ ধনেপাতা বাটা। এই ধনেপাতা দিয়েই কিন্তু আজকে মাছের ঝালটা করব। ধনেপাতা বাটাটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 1 কাপ জল। জলটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। গ্রেভিটা ফুটে উঠলে তারপর এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর হালকা হাতে একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার লো আঁচে চাপা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। মিনিট চানেক পর চাপাটা তুলে নিলাম। আবারও একবার হালকা হাতে মাছটাকে নাড়াচাড়া করে নেব। দেখো মাছের ওপর থেকে কিন্তু খুব সুন্দর তেল ভেসে উঠেছে আর আমাদের মাছের ঝালটাও কিন্তু প্রায় হয়ে গেছে। গ্যাসটা বাড়িয়ে মিনিট খানেক রান্না করে নেব। দিয়ে দিলাম 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়েও একবার ভালো করে মিশিয়ে নেব। ধনেপাতা বাটা দিয়ে মাছের ঝাল আমাদের একদম রেডি। নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল রোজকার ঝোল ঝালের পরিবর্তে একদম অন্য ধরনের একটা মাছের ঝালের রেসিপি। দুপুরের গরম গরম ভাতের সাথে এই মাছের ঝাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এইভাবে একবার তোমরা বাড়িতে এই মাছের ঝালটা ট্রাই করে দেখো, খেতে কিন্তু অসাধারণ হয়। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।